আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ পোল্ট্রিতে আপনাদের স্বাগতম। ব্রয়লার মুরগির দাম প্রতিদিনের মতো জানানোর জন্য আপনাদের মাঝে আসলাম। ব্রয়লার মুরগির পাইকারি আগের মতোই বাড়তি। ব্রয়লার মুরগির পাইকারি ফার্ম রেট 140, খুচরা 165-70। খুচরা বিক্রি করতে দোকানদারের, আমাদের মতো দোকানদার ভাইদের খুব কষ্ট হচ্ছে, কারণ মুরগি অনেক কম চলতেছে সবারই। মাছ বাজারে প্রচুর মাছ উঠেছে লাগাতার এক সপ্তাহ 10 দিন। আপনারা জানেন ইলিশের মৌসুম, এতদিন ইলিশ ধরা পড়েনি, এখন ইলিশ ভালোই ধরা পড়তেছে। প্রচুর পরিমাণে ইলিশ ধরা পড়তেছে আর প্রচুর পরিমাণ ইলিশ বাজারে আসছে, মোটামুটি সস্তা হয়েছে। এজন্য বাজারের চাহিদা অনেক কমে গেছে। আমাদের দোকানের বিক্রি একটা সব দোকানের একই অবস্থা, অনেক কমে গেছে। যাই হোক, ব্রয়লারের পাইকারি বললাম, খুচরা রেটও বললাম। আজকে সোনালির পাইকারি রেট অনেক কমে গেছে। সোনালির দরও, সোনালি 250 টাকা, খুচরা 280 টাকা, খামারের রেট 220, 25, 30 এরকমের। লাল লেয়ার 290, খুচরা বিক্রি 310, 320। মুরগির দাম অনেকটাই সোনালি আর লেয়ারের দাম কমছে কিছুটা, ব্রয়লারের 5 টাকা কমছে, কারণ চাহিদা কমে গেছে। টোটাল সেল অনেক কমে গেছে আমাদের বাজারের, যে কোনো বাজারেরই হয়তো একই অবস্থা। পাইকারি মাল যতদিন পর্যন্ত ইলিশ কম আসবে, বাজারে কম আসা শুরু করবে, ততদিন পর্যন্ত বাজারে ব্রয়লারের বাজার এরকমই থাকবে আশা করি। এই মুরগিগুলো এইমাত্র আনলাম, অনেক গরম পড়তেছে, এই কারণে প্রচুর পরিমাণে পানি মেরেছি যাতে মুরগির মৃত্যু হার কমে। কেননা গত দিনে দু একদিনে মুরগি আনছিলাম, পানি ছাড়া অনেক মুরগি স্ট্রোক করে মারা গেছে, অনেক লস হয়েছে। যাই হোক, আজকের ব্রয়লারের রেট জানালাম, সোনালি রেট জানালাম। প্রতিদিনের মতো প্রতিদিন মুরগির রেট, খুচরা বাজার, খামারি রেট জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি হয়তো নিয়মিত যারা আপডেট দেয় তাদের মতো পারদর্শী না, হয়তো আস্তে আস্তে পারদর্শী হব আপনাদের দোয়া ও সাপোর্ট থাকলে। আমি রিয়েল বাজারে থাকি, আমার কাছে কোনো ফেক নিউজ পাবেন না আশা করি। এ বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।